আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Suzuki Gixxer Monoton. এটা হচ্ছে 2023-এর মডেল, 23-এর 4 মাসে গাড়িটা কেনা, একদমই নতুনের মতো আছে। গাড়িটা চালানো আছে মাত্র 7000 কিলোমিটার। এটা হচ্ছে শোরুম কাগজ, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যে আপনি নিজের নামে কাগজপাতি করে নিতে পারবেন। গাড়িটা যদি প্রথমে সামনে থেকে দেখানোর চেষ্টা করি, হচ্ছে গাড়ির সামনের কন্ডিশন, মাঠঘাট থেকে শুরু করে সামনে মাথার কন্ডিশন, টোটাল গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এ হচ্ছে গাড়ির সামনে চাকার কন্ডিশন এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন এই অবস্থায় আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা হচ্ছে শোরুম কাগজ, বাংলাদেশে যে কোনো জেলার কাগজ করাইতে পারবেন এবং আপনি হবেন প্রথম মালিক। এবং এ হচ্ছে গাড়ির পিছে চাকার কন্ডিশন, এটি হচ্ছে বাম পাশ থেকে দেখতে এই অবস্থায় আছে এবং গাড়িটা চালানো আছে 7747 কিলোমিটার। এবং এটা হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন, একদমই নতুন গাড়ি। যারা বিশেষ করে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন, নতুন গাড়ি খুঁজছেন, এই ভিডিওটা দেখতে পারেন। এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা শোনানোর চেষ্টা করব। মানে সাউন্ড থেকে শুরু করে সবকিছু একদম নতুনের মতো আছে ভাই। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 1,85,000 টাকা। তারপরও আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে কিছু টাকা দামাদামি করে নিতে পারবেন। এবং গাড়িটা হচ্ছে 23 সালের 4 মাসের গাড়ি, চালানো আছে মাত্র 7000 কিলোমিটার। এবং বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিয়ে যেয়ে নিজের নামে কাগজপাতি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।